ওয়েলকাম মাই ফ্রেন্ডস আই এম ডক্টর এস মন্ডল অ্যান্ড টুডে আই ওয়ান্ট টু শেয়ার উইথ ইউ এ নিউ কেস অফ কনজেন্টাল হাইড্রোসিল একটা হাইড্রোসিলের একটা কেস আজ শেয়ার করবো দেড় মাস বয়স একটা বাচ্চার জন্মগতভাবেই আছে এটা তো একটা নতুন কেস আমি ভিডিওটা বেশি লেন্ধি করবো না জাস্ট ডকুমেন্টগুলো শেয়ার করেই আমি এই কেসটা আপনাদেরকে দেখাবো এই যে হাইড্রোসিলটার হাইড্রোসিলের বা বাচ্চা পেশেন্টের পুরো ডিটেলসটা দেখাচ্ছি প্রথম এসেছিলো এবং একটা জিনিস এখানে বলা প্রয়োজন যে এই হাইড্রোসিলের এই অন্ডকোষের এই ছবিগুলা বা ভিডিওগুলা শেয়ার করলে কিন্তু মানে পার্টিকুলার ওই কোর্সেন্টার স্ক্রোটামটা বা টেস্টিসটা দেখালে ইউটিউব যে কমিউনিটি গাইডলাইন্স আছে চাইল্ড সেফটি অ্যাক্ট সেখানে কিন্তু ভিডিওগুলো রিজেক্ট করে দেয় তো সেই কারণে আমি ওইগুলো দেখাতে পারছি না তবু আমি চেষ্টা করব এটা নেওয়ার ফুটেজটা নেওয়ার বাট যদি ইউটিউব বা ফেসবুকে যে গাইডলাইন আছে সেগুলো যদি ব্রেকডাউন করে তাহলে কিন্তু আমি ওটা আউট করেই ভিডিওটা পোস্ট করব তো দিস ইজ দ্য ইউএসি রিপোর্ট অফ দিস বোথ ইংনোস কোটাল রিজিয়নের এবং সেখানে মডারেট অ্যামাউন্ট অফ দ্য ফ্লুইড কালেকশন ইজ সিন ইন দ্য লেফট ভেজেনাস সেক অ্যান্ড ডায়াগনোস ইজ দ্য লেফট সাইডেড হাইড্রোসিল এই কেসটা একটা স্পেশালিটি বা পিকিউলারি হচ্ছে বাচ্চারা ওটা রেডি করবো আমি দেখাবো আচ্ছা এখানে যদি আমি ইউএসি প্লেটটা দেখি সেখানে দেখবো যে রাইট সাইডের হাইড্রোসিল আমি পুরোটা দেখাচ্ছি রাইট সাইড হাইড্রোসিল রাইট সাইড হাইড্রোসিল এটা রাইট সাইড এটা হচ্ছে লেফট সাইড এর আর এই যে রাইট সাইড একদমই নরমাল লেফট সাইড কতটা এনলার্জ করে গেছে বুঝতে পারছেন ইজ আ লেফট সাইড হাইড্রোসিল স্পষ্ট ভাবে রাইট এন্ড লেফট লেফট সাইড হাইড্রোসিল অনেকটা বড় হয়ে গেছে দিস ইজ দা ইউএসডি প্লেট এবং আমি যে হোমিওপ্যাথিক পোর্শনে যেটা আছে সেটা আমি দেখানোর চেষ্টা করছি যেহেতু বাচ্চার কোনো সিমটমই সেরকমভাবে পেলাম না তাই আপাতত আমার এক্সপিরিয়েন্স অনুযায়ী আমি বেশ কয়েকটা মেডিসিন আমাদের ক্যালকেরিয়া কার্বনিকা রোডোরানডন সাইলিশিয়া এই টাইপের মেডিসিনগুলাই কিন্তু কমনলি আমাদের হাইড্রোসিলের ক্ষেত্রে প্রেসক্রিপশন করা হয় এখানে যদি আমি এখানে যদি আমি রেপাটোরিটা ঘাটি রেপাটোরিটা দেখি সেখানে আমি দেখতে পাবো আমরা দেখতে পাবো কয়েক জাস্ট কয়েকটা মেডিসিন কিন্তু এখানে আছে জাস্ট এখানে যদি আমরা রেপাটোরিতে জেনিটেলিয়া কেন্ট কেন্ট রেপাটোরি দেখাচ্ছি হাইড্রোসিল সেখানে বেশ কিছু রোডন সাইলেশিয়া এবং ইন কেস অফ অন লেফট সাইড রোডেন্ডন এবং বয়েজের ক্ষেত্রে ছেলেদের একদম ছোটো বাচ্চাদের ক্ষেত্রে সেখানেও পালসিটের রোডোডন এবং সাইলেশিয়া এই গুলা তো এর ক্ষেত্রে থার্মাল রিলেশন থেকে শুরু করে তো সেই জন্য আমি থার্মাল রিলেশন বা সোয়েড সেরকম যে ক্যালকেরিয়া প্রেসক্রিপশনের জন্য যে সিমটমগুলো প্রয়োজন সেগুলো কোনো কিছুই পেলাম না তো সেই কারণে আমি আমাদের যে প্রাইমারি মেডিসিন সেই রোলডেন দিয়ে আমি আজকে স্টার্ট করছি এবং এর ফলো আপ অবশ্যই আপনাদেরকে দেখাবো এর এরপরে আমাদের সাইলেসি এবং ক্যালকেরিয়া অবশ্যই হাতে থাকলো তো এগুলো আমরা দেখাবো এখন আমি পেশেন্টের কাছ থেকে একটু শোনানোর চেষ্টা করছি এবং তারপর ওইটা দেখাবো আচ্ছা এটা হাতে নাও আচ্ছা ওটা নিয়ে হ্যাঁ ওটা এটা কতদিন ধরে হয়েছে আপনি সাইডে ঘুরে বসুন এই দিক না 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 ওখানে বসুন এই দিকে মুখ করে হ্যাঁ হ্যাঁ আচ্ছা এটা সমস্যাটা কত ধরে হচ্ছে কিভাবে লক্ষ্য করলেন একটু বলুন একজন করে যে কোনো একজন আর ওটা প্রথম থেকে একটু হুম খবর পেয়েছিলেন কিছু বলবে আমার মা দাও যদি বলবে তো আমি চেষ্টা করবো যত তাড়াতাড়ি সম্ভব এই কেসে যাতে ভালো করে যায় ওকে থ্যাংক ইউ ধন্যবাদ